আজ আমরা আলোচনা করব অটোমান সাম্রাজ্যের দশম থেকে চতুর্দশ পর্যন্ত সুলতান সম্পর্কে। চলুন শুরু করা যাক। অটোমান সাম্রাজ্যের দশম সুলতান ছিলেন সুলতান সুলেমান the magnificent. পশ্চিমা বিশ্বে তিনি আইনদাতা নামেও পরিচিত। তিনি পনেরোশো কুড়ি থেকে পনেরোশো ছেষট্টি সালে তার মৃত্যুর আগে পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। তার প্রশাসনের অধীনে অটোমান সাম্রাজ্য কমপক্ষে বাহান্ন মিলিয়ন মানুষের ওপর শাসন করেছিল। তিনি চোদ্দোশো চুরানব্বই সালের ছয়ই নভেম্বর ট্রাবজোনে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সুলতান প্রথম সেলিম ও হাফসা সুলতানের পুত্র। তার দুজন পরিচিত স্ত্রী ছিলেন, তারা হলেন মাহিদেবরান সুলতান এবং হুররেম সুলতান। তার কমপক্ষে আটটি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান ছিল। তিনি পনেরোশো ছেষট্টি সালের ছয়ই সেপ্টেম্বর একাত্তর বছর বয়সে মারা যান। সুলতান সুলেমানের মৃত্যুর পর তার একমাত্র জীবিত পুত্র দ্বিতীয় সেলিম সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। তিনি ছিলেন সুলাইমান the magnificent এবং তার স্ত্রী হুররেম সুলতানের পুত্র। তিনি পনেরোশো ছেষট্টি সাল থেকে পনেরোশো চুয়াত্তর সালে তার মৃত্যুর আগে পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। তিনি পনেরোশো চব্বিশ সালের আঠাশে মে কনস্ট্যান্টিনোপলে জন্মগ্রহণ করেন। সেলিমের একজন হাসিকি এবং বৈধ স্ত্রী ছিল এবং কমপক্ষে সাতজন উপপত্নী ছিল। তার কমপক্ষে আটটি পুত্র সন্তান ও কমপক্ষে চারটি কন্যা সন্তান ছিল। তিনি পনেরোশো চুয়াত্তর সালের পনেরোই ডিসেম্বর পঞ্চাশ বছর বয়সে মাতাল অবস্থায় মার্বেল মেঝেতে পিছলে পড়ে মারা যান। এরপর সুলতান সেলিম ও তার বৈধ স্ত্রী নুরবানু সুলতানের পুত্র তৃতীয় মুরাদ সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। তিনি পনেরোশো চুয়াত্তর সাল থেকে পনেরোশো পঁচানব্বই সালে তার মৃত্যুর আগে পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। তিনি পনেরোশো ছেচল্লিশ সালের চারই জুলাই মানিসায় জন্মগ্রহণ করেন। ধারণা করা হয় যে মুরাদের প্রায় পনেরো বছর ধরে সাফিয়া সুলতান তার প্রধান উপপত্নী ছিলেন, কিন্তু পনেরোশো পঁচানব্বই সালে তার মৃত্যুর সময় মুরাদের কমপক্ষে পঁয়ত্রিশ জন উপপত্নী ছিল
এবং কমপক্ষে সাতাশটি পুত্র সন্তান ছিল। এছাড়াও পনেরোশো পঁচানব্বই সালে মুরাদের মৃত্যুর সময় তার তিরিশেরও বেশি কন্যা জীবিত ছিল,
যাদের মধ্যে উনিশটি পনেরোশো আটানব্বই সালে প্লেগ রোগে মারা যায়। পনেরোশো পঁচানব্বই সালের ষোলোই জানুয়ারি তোপকাপি প্রাসাদে স্বাভাবিক কারণেই মুরাদের মৃত্যু হয় এবং হাগিয়া সোফিয়ার পাশে তাকে সমাধিত করা হয়।
এরপর সুলতান তৃতীয় মুরাদ ও সাফিয়ে সুলতানের পুত্র তৃতীয় মেহমদ সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। তিনি পনেরোশো পঁচানব্বই সাল থেকে ষোলোশো তিন সালে তার মৃত্যু পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। তিনি পনেরোশো ছেষট্টি সালের পঁচিশে মে মানিসা প্রাসাদে জন্মগ্রহণ করেন। তৃতীয় মেহমদের তিনজন পরিচিত স্ত্রী ছিল, যাদের কেউই হারেমের রেকর্ড অনুসারে হাসেকি সুলতান উপাধি ধারণ করেননি। তার আটটি পুত্র সন্তান ও কমপক্ষে দশটি কন্যা সন্তান ছিল। তিনি ষোলোশো তিন সালের বাইশে ডিসেম্বর সাঁইত্রিশ বছর বয়সে মারা যান। এরপর সুলতান তৃতীয় মেহমদ ও হান্দান সুলতানের পুত্র প্রথম আহমেদ সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। আহমেদের রাজত্বকাল রাজকীয় ভ্রাতৃহত্যার অটোমান ঐতিহ্যের প্রথম লঙ্ঘনের জন্য উল্লেখযোগ্য। তখন থেকে অটোমান শাসকরা আর সিংহাসন আরোহণের পর তাদের ভাইদের ধারাবাহিকভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা বন্ধ করে। তিনি ষোলোশো তিন থেকে ষোলোশো সতেরো সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। আহমেদ পনেরোশো নব্বই সালের আঠেরোই এপ্রিল মানিসায় জন্মগ্রহণ করেন। আহমেদের দুজন পরিচিত স্ত্রী এবং অনেক অজানা উপপত্নী ছিল। তার কমপক্ষে তেরোটি পুত্র সন্তান ও বারোটি কন্যা সন্তান ছিল। তিনি ষোলোশো সতেরো সালের বাইশে নভেম্বর ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদে টাইফাস এবং গ্যাস্ট্রিক রক্তক্ষরণে মারা যান।